হাই সিনেমা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে বলবো বাংলাদেশি সেরা পাঁচটি নাটকের কথা, যা সাউথ ইন্ডিয়ান ক্রাইম থ্রিলার মুভিকেও হার মানিয়েছে। তোমরা না দেখলে দেখে নিও, আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে তোমরা দেখে আসতে পারো।
নিকোষ কালো অন্ধকার থেকে আমার সঙ্গীরা আমায় ডাকে। একদিন যাদের সঙ্গ পেয়ে আজ নিঃসঙ্গতায় ডুবছি।
প্রহর শেষের কালোই মাখা সেদিন বর্ষাকাল, তাহার চোখে দেখেছিলাম আমার পরকাল।
অধিকার খাটান লাগবো দেখি। শাড়িটা তুই আমার সাথে
আমার কাম। যাবো না তোর লগে।
আয় কইতেছি।
তুই যাবি না?
কই?
হাসপাতালে অন্যা অপারেশন হওয়ার কথা।
ওই আকামে কামের মধ্যে আমি নেই, যাও তোমরা যাও।
তোরে আল্লাহ কি দিয়ে বানাইছে? হ্যাঁ,
ঝোল ঝোল মাংস, বড় বড় আলু, গরম গরম ভাত।
আমার হঠাৎ হঠাৎ এত মন খারাপ হয় কেন?
এটা তো খুব ভালো।
একটা সুস্থ সহজ স্বাভাবিক মানুষ শালা বদ্ধ পাগল।
5 নাম্বার নাটকটি হলো তৌসিফ মাহবুব তানজিন তিশা অভিনীত খোয়াবনামা।
নিকোষ কালো অন্ধকার থেকে আমার সঙ্গীরা আমায় ডাকে। একদিন যাদের সঙ্গ পেয়ে আজ নিঃসঙ্গতায় ডুবছি। আমি সারাক্ষণ রূপার দিকে তাকিয়ে থাকতাম। প্রেম ও যুদ্ধ কখনো পরিকল্পনা মাফিক হয় না।
4 নাম্বার নাটকটি হলো খায়রুল বাশার পারসান ইভানা অভিনীত প্রকৃতজন।
প্রহর শেষের কালোই মাখা সেদিন বর্ষাকাল, তাহার চোখে দেখেছিলাম আমার পরকাল। আমি কাউকে কিছু বলি না বা কাউকে বিরক্ত করি না, শুধু দেখি।
আপনি কি আমাকে কিছু খাবার কিনে দিতে পারবেন?
বউয়ের শরীরের ঘাম, এটা হচ্ছে পাওয়ারফুল চুম্বক, একেবারে টাইনা ধরে।
3 নাম্বার নাটকটি হলো খায়রুল বাশার স্পর্শিয়া অভিনীত পায়েল।
না মোবাইলে বাড়ায় দে, কাম হয়ে যাবো। অধিকার খাটান লাগবো দেখি। শাড়িটা তুই আমার সাথে
আমার কাম। যাবো না তোর লগে।
আয় কইতেছি।
2 নাম্বার নাটকটি হলো মুশফিক ফারহান সাদিয়া আয়মান অভিনীত লাইজু।
এই জুয়েল, খালি হুয়া থাকলে হইব, বিদেশ যাবে না?
বিদেশ কি আর আমার কপালে আছে? আছে কপাল, তুমি কও। তোমার বাপ স্যার ঘরে থাকে, এর কপালে বিদেশ থাকে না ভাই।
তুই যাবি না?
কই?
হাসপাতালে অন্যা অপারেশন হওয়ার কথা।
ওই আকামে কামের মধ্যে আমি নেই, যাও তোমরা যাও।
তোরে আল্লাহ কি দিয়ে বানাইছে? হ্যাঁ,
এবার তো বাল তুলে গেছে জুয়েল ভাই, তুমি খালি লুঙ্গিটা তুলা প্যান্টটা পরো, তোমার লাগে বিমান দাঁড়ায় আছে।
তোমার তো তালাই আছে, তালা টাকা লাগে, টাকা টাকা লাগে না ভাই, টাকা আছে।
টাকা দা লাগে আতলাম দিব।
1 নাম্বার নাটক তৌসিফ মাহবুব তানজিন সাইয়ারা অভিনীত সেদিন ছিল শুক্রবার।
ঝোল ঝোল মাংস, বড় বড় আলু, গরম গরম ভাত।
আমার হঠাৎ হঠাৎ এত মন খারাপ হয় কেন?
এটা তো খুব ভালো।
একটা সুস্থ সহজ স্বাভাবিক মানুষ শালা বদ্ধ পাগল।
ওইটা স্যার লাশ, দেখুন দেখুন।
আজকে দিনটা অনেক সুন্দর না?
My voices in my head are telling me to kill you.
এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম মাসুদ রানা। আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিও, কেননা নতুন নতুন নাটক মুভির রিভিউ দিতে আমি তোমাদের সাথে থাকবো। মাসুদ রানা, খোদা হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।